অনেকে তো পিছনে পড়লে, শুধু বলছো আমি নাকি পুজো ভালো করে দিই না, আমি নাকি ঠাকুর পেতে পারি না, পুজোর ধরন ভুল, পুজোর সব কিছু ভুল। তো আমি তো এই জন্যেই বারবার বলছি, তো তোমরা আমাকে একটু শিখিয়ে দাও না গো। হয়তো আমি জানি না, তোমাদের কাছে মনে হচ্ছে কিছু ভুল করছি, তো তোমরা যদি আমাকে একটু শিখিয়ে দাও সেটা তো ভালো না? শেখার তো কোনো বয়স নেই, মৃত্যু পর্যন্ত শিখতে হবে। কে পেরেছে বলো তো যে সব কিছু শিখতে কে পেরেছে? তাহলে তো পাঁচটা আঙুল সমান হতো। তো তোমাদের কাছে যদি মনে হয় আমার খুঁতগুলো তোমরা ধরতে পারছো, একটু আমাকে শিখিয়ে দাও। তো যাই হোক, এই যে ভোলা মহেশ্বরকে স্নান করানো হয়ে গেল, দেখতে পাচ্ছ কতবার। ছাদ বাগান থেকেও ফুল তুলে নিয়ে আসা হয়েছে, নীলকণ্ঠ ফুল, জবা ফুল, খয়েরি বড় জবা ফুল, আর তোমার আকন্দ ফুল। ওইদিকে পুকুর আছে, তাই বাবা জলটা ফেললেন পুকুরের সামনে। আর এখানে আরেকটা কি ফুল আছে, গৌরী ফুল আছে, নীলকণ্ঠ ফুল। এনাফ, অনেক ফুল পেয়ে গেলাম। তো বুঝতেই পারছো যে কিভাবে আমরা ভগবানের যত্ন করি। তো হয়তো তোমাদের কাছে এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি জানি প্রকৃত মায়ের যারা সন্তান আমাকে অনেক ভালোবাসা দেন, অনেক ভালোবাসা দেন, অনেক আমাকে আপন করে কাছে রেখেছেন শিবশ্যামা মায়ের ভক্তরা। তোমরা কজন মায়ের ভক্তরা শুধু আমার খুঁত ধরছো, ধরো, ধরতে থাকো, তার জন্য আমার কোনো সমস্যা নেই। তোমরা খুঁত ধরে ধরে আমাকে তো খাঁটি করছো, তাই না? তোমাদের এই খুঁত ধরে ধরে তোমরা আমাকে খাঁটি করে দিচ্ছ, তো খুব ভালো। এবার দেখো স্নান কিন্তু করানো হয়ে গেল ভোলা মহেশ্বরকে, খুব সুন্দর জলটা ফেলে দেওয়া হলো, কি সুন্দর পরিষ্কার দেখো। এবার সুগন্ধি, মধু, ঘি, কেওড়া জল, গোলাপ জল, আতর দিয়ে মাখাইয়ে স্নান করানো হবে। স্নান করানো হবে, এই যে মাখানো হচ্ছে। যদি ভিডিওটা ধরার কেউ থাকতো। টিপে দাও তো, ভুলেই গেছি আমি।
তারপরে ভোলা মহেশ্বরের মাথায় কিন্তু দুধ ঢালা হবে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র তোমরা জানো না কতটা শক্তিশালী, কতটা পাওয়ার ওই মহামৃত্যুঞ্জয় মন্ত্রেতে, ঠিক আছে? মহামৃত্যুঞ্জয় মন্ত্র যারা জপ করতে শিখেছেন সব সময় জপ করবেন।
ফোন সরা, ফোন সরা। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা।
ওম নমঃ শিবায়।
ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা। আজকে বুধবার বলে একটুখানি, বুধবার যেহেতু মন্দির বন্ধ রাখি ভক্তদের জন্য, তাই জন্য মাকে একটু ভালো করে একটু সেবা করছি, যত্ন করছি, সময় দিয়ে দিয়ে ছাদ বাগান থেকে ফুল তোলা হলো, বাসন এত মাজা হলো, সমস্ত কিছু। তাই আমার কি তোমরা ভালো দেখতে পাও না? দেখতে পাও কি না বলো? এটাই হলো কলিযুগ গো, কলিযুগ। আমার তো ভালো দেখতে পেলাম না যে আমার পুজো বাসা ভালো। আমার ভালো তাও বলেছিল একজনই, কিন্তু তোমরা তো ভালো বলনি মা। তো যাই হোক, যারা যারা ভিডিও করছো আমাকে নিয়ে তাদেরকেই বলছি কথাটা, যারা যারা ভিডিও আমাকে নিয়ে ভিডিও বের করছো আমি তাদেরকেই বলছি, তোমাদেরকে বলছি, তোমরা কি আমার ভালো দেখতে পাও না? ছাদ বাগান থেকে কত ফুল আনা হয়েছে দেখেছো? দেখো ভোলা মহেশ্বরের মাথায় গাঁদা ফুল দেওয়া হলো, নীলকণ্ঠ ফুল দেওয়া হলো, আকন্দ ফুল দেওয়া হচ্ছে, শিবশ্যামা মায়ের মাথায় দেখেছো জবা ফুল দেওয়া হলো। এই যে খুব সুন্দর করে এইভাবেই পরিষ্কার করে স্নান করিয়ে করতে হয়।
দেখতে পাচ্ছ কি সুন্দর করে স্নান করে ভোলা মহেশ্বরকে এবার সাজানো হচ্ছে ফুল দিয়ে। যেমন আমরা সাবান মাখি, তেল মাখি, সেরকম ভোলা মহেশ্বরকে সেরকম কী কী জিনিস মাখাতে হয় সেগুলো জানতে হবে। এবার দেখো স্নান করিয়ে এবার কিন্তু গঙ্গা জলও কিন্তু দেওয়া হয়েছে। এবার দুধ দেওয়া হবে। দুধটাকে ঢেলে দাও মাথায়। যদি বাবা তোমাদের বাবা পুজো দেওয়ার পর আমিও মাকে একটু মাথায় জল দেবো, বাবার মাথায় মায়ের মাথায় জল ঢালবো, যেহেতু ভিডিওটা ধরতে হচ্ছে এই জন্যে। এদিকে দেখো ভোগ কিন্তু সব এবার রেডি, থালা বাসন সব মাজা হয়ে গেছে। এগুলো সব এবার পেতে মাকে ভোগ দেওয়া হবে, সব দেবতা দেবীকে ভোগ দেওয়া হবে, ধুনো ধরানো হবে। দীপ তো জ্বলছে, এখানে তিনখানা জ্বলছে, আর তুলসী গাছে জ্বলছে দুখানা দীপ। এবার দুধ দেওয়া হবে, দুধ ঢালা হবে। দেখবে মা বাবার মাথায় দুধ ঢালা হবে। সবসময় বাবার মাথায় দুধ ঢালে বলবে ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। এটা বলবে। দেখো দুধ দেওয়া হচ্ছে।
ওম নমঃ শিবায়।
ও
ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। জয় মা কালীর জয়,
জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের গায়ে দুধ ঢালা হলো, দই ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছ?
জয় কালীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারী, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়।
দুধ দই কি সুন্দর করে। এবার এখানে আবার গঙ্গা জল ভালো করে দিয়ে তারপরে ভোলা মহেশ্বর তো এরকম ছাই ভস্য নিয়ে ঘুরে বেড়ান, ছাই ভস্য মেখে ঘুরে বেড়ান ভোলা মহেশ্বর, দেখতে পাচ্ছ? তোমরা মনস্কামনা পূরণের জন্য কালো তিল দিতে পারো বিজোড় সংখ্যায়, গোটা ভাঙা আতপ চাল দেবে না, গোটা ভালো শুদ্ধ আতপ চাল দিতে পারো, নিবেদন করতে পারো, মুগ নিবেদন করতে পারো। অনেক যা সর্ষ আছে, সর্ষ নিবেদন করতে পারো, তোমাদের মনস্কামনা পূরণের জন্য দিতে পারো, ঠিক আছে? এইসব দেবে তোমরা ভোলা মহেশ্বরের মাথায় দিয়ে তোমরা প্রার্থনা করবে। এই যে দেখো, জয় শিব শ্যামা মায়ের জয়। এটা গঙ্গা জল। জয় শিব শ্যামা। এই যে গঙ্গা জল ঢালা হচ্ছে, দেখো ভালো করে।
ওম নমঃ শিবায়।
এই যে গঙ্গা জল কি সুন্দর দেখো ঢালা হচ্ছে বাবার মাথায়।
ওম নমঃ শিবায়। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়,
এটাকে বলে ভক্তি, বুঝতে পারছো?
জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়,
এটাকে বলে ভক্তি। কি করবে? ও ছাড়াতে পারবে না। ওটা ভোলা মহেশ্বরকে বেদনাটা দেওয়া হয়েছিল, ওটা শিবায়নকেই দিয়ে দেবো ছাড়িয়ে। তো বুঝতে পারছো? এটাকে বলে ভক্তি, ভক্তিতেই মুক্তি। শুধু ঠাকুরকে ঝাঁটা দেবো, বেদিতে ঝাঁট দেবো, বেদি দিয়ে বেদির মধ্যে ঝাঁটা দিয়ে ঝাঁট দেবো, তারপরে ওখানে বসে থাকবো বেদির মধ্যে, ওখানে চা বিস্কুট বেদির মধ্যে বসে খাওয়া হবে।
জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়,
মায়ের গায়ে ফেভিকুইক দিয়ে কানের দুলে চিটানো হবে, কানে ফেভিকুইক দিতে হবে, হাতে ফেভিকুইক দিতে হবে, এটা সেটা, মায়ের চুলগুলো ফেভিকুইক দিতে হবে।
জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়।
এটা কি পুজো? আবার বলছে আমি ভক্তি করি নাকি, ভক্তি করি। আর এগুলো প্রতিবাদ করতে গেলে আবার তোমার ডান হাত বাঁ হাতগুলো খেপে উঠছে। এটাকে বলে পুজো, বুঝেছ? ওটা মঙ্গল আমাকে গিয়ে শেখাও, আমাকে পুজোর ধরন শেখাতে হবে না, আমাকে পুজোর ধরন শেখাতে হবে না। আমাদের পুজো যদি শুরু করি, আমাদের পুজো কতক্ষণ যে লাগে না তোমরা কী করে জানবে? ঘরের মন্দিরে তোমরা নিজের থালা পরিষ্কার করে ভাত খাবে, আর মাকে দিতে গেলে কোনো রকম।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টি।